গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং আমরাও ভালো আছি, সুস্থ আছি। ও তোমাদের সবাইকে আবার একটা নতুন ব্লগে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটি শুরু করছি। তো এটা হলো সকালবেলার একদম ভোরবেলার ভিডিও, কারণ কি আমি তো একটু বেলা করেই ঘুম থেকে উঠি, মানে আটটা সাড়ে আটটা বেজে যায় আমার ঘুম থেকে উঠতে। তো আজকে একটু সকাল সকাল উঠে পড়েছি, তোমরা দেখতেই পাচ্ছ একদম এখন প্রায় সাড়ে ছটার থেকে একটুখানি বেশি হয়েছে। তো ভোরবেলা আমি এখন বেরিয়ে যাচ্ছি কোথায় বলো তো? তো যাচ্ছি কোথায় সেটা তোমরা একটু পরেই জানতে পারবে, কোথায় যাচ্ছি কেন যাচ্ছি। তো আমি হাঁটতে হাঁটতে মেন রোডের কাছে চলে এলাম, বাড়ি থেকে একটা ব্যাগও নিয়ে এসেছিলাম। আর এই দিক দিয়ে রাস্তা থেকে আমার জামাইবাবু আসবে, কারণ মা কিছু জিনিসপত্র দিয়ে পাঠিয়েছে আর জামাইবাবু নিয়ে আসছে, ওটা আমি ব্যাগে করে নিয়ে নেবো, তাই ব্যাগটা হাতে করে নিয়ে এসেছিলাম। তো এই যে দেখো জামাইবাবুর কাছ থেকে আমি নিয়ে নিয়েছি, এই যে দেখো ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছি। আর জামাইবাবুর যে ব্যাগটা ওটা জামাইবাবু নিয়ে চলে গেছে। তো জামাইবাবুদের পানের বরজ আছে, তো পানের মার্কেটে এসছে পান দিতে, আর আমাকে সেই জন্য জিনিসগুলো দিয়ে গেল আর কি। মা পাঠিয়েছে, তার সঙ্গে দিদিও কিছু পাঠিয়েছে। তো দেখো এখন হাঁটতে হাঁটতে চলে এলাম। আর সকালবেলা দেখেই তোমরা আমাকে বুঝতে পারছো আমার মুডটা দেখে, কারণ কি এত সকালবেলা ওঠা আমার হয় না, আর তার জন্য মুখে হাসিও নেই, তোমরা দেখতেই পাচ্ছ মুখটা কেমন, মানে কি বলবো বাংলার পাঁচের মতো করে রেখেছি। এই যে দেখো মা পাঠিয়েছে দুধ, মানে মাদের গরুর দুধ, বাড়িতে গরু আছে তো গরুর দুধ দিয়ে পাঠিয়েছে। আর এই যে দিদির বাড়ির থেকে দিদিদের গাছের বেল, একদম মানে গাছ থেকে পড়েছে হয়তো একদিন আগে, আর দিদি জামাইবাবুর হাতে দিয়ে পাঠিয়েছে। আর এই যে তেল দেখতে পেলে তোমরা, ওটা হলো দিদিদের নারকেলের তেল, মানে নারকেল, বাড়ির নারকেল আর কি, মেরে একদম খাঁটি নারকেল তেল যেটাকে বলা হয় আর কি। আর এই যে দেখতে পাচ্ছ এটা হলো মুড়ির ছাতু। তো দিদি এটা বানিয়েছে, দিদিদের মিক্সার মেশিন আছে, তাই জন্য দিদি মুড়ির ছাতুটা বানিয়েছে। আর মা পাঠিয়েছে তোমার দুধ পাঠিয়েছে, মাদের গরুর দুধ। আর এই যে পলির ভেতরে তোমরা আরেকটা জিনিস দেখতে পাবে যেটা খুবই খেতে টেস্টি এবং সুস্বাদু, ঠিক আছে? তো আমাদের তো ভীষণ ভালো লাগে। তো তোমরাও এই নাড়ু খেলে না একদম নাড়ু প্রেমে পড়ে যাবে। সত্যি কথা বলতে কি মা এত সুন্দর নাড়ু বানায় কি বলবো। আর এই যে দেখো প্যাকেট করে পাঠিয়েছে আমার জামাইবাবু বাড়ির হলুদ, মানে আমার দিদিদের বাড়িতে হলুদ চাষ করে, কাঁচা হলুদ, ওই হলুদগুলোকে শুকনো করে মেশিনে গুঁড়ো করে জামাইবাবু কী সুন্দর প্যাকেট করে দিয়েছে দেখো। আর আর এই যে দেখো যেটার কথা বলছিলাম, একদম প্রেমে পড়ে যাবে যেই নাড়ুটার কথা বলছিলাম। এই নাড়ু তোমরা যদি একবার খাও বন্ধুরা, সত্যি কথা বলতে কি তোমরা এই নাড়ুর স্বাদ ভুলতে পারবে না। এই নাড়ুটা মাই একা বানাতে পারে, এই নাড়ুটা কিন্তু অন্য কেউ আর সেরকম মানে আমার বাপের বাড়ির ফ্যামিলিতে কেউ বানাতে পারে না, না দিদি না বৌদিরা, কেউ এখনও মায়ের মতন একদমই পারফেক্ট করে উঠতে পারেনি, ঠিক আছে? তো তোমাদেরকে চলো একটা হাতে করে নিয়ে দেখাই। এই যে দেখতে পাচ্ছ, এই নাড়ু যে খাবে সে সত্যিই তার প্রেমে পড়ে যাবে, সত্যি বলছি, মানে এত সুন্দর হয়, মা এত সুন্দর বানায়। তো মা না মানে শীতকালে গুড়টাকে হাঁড়ির মধ্যে রেখে দেয়, মানে মাটির হাঁড়ির মধ্যে রেখে দেয় এই নাড়ু বানানোর জন্য। আর লক্ষ্মী পুজোর সময় খইতে গুড় মাখানোর জন্য ওই গুড়টাকে রেখে দেয় মাটির হাঁড়ির মধ্যে। তো এই যে দেখতে পেলে কী কী জিনিসপত্র পাঠিয়েছিল মা, দিদি, তো সেগুলো আমি নিয়ে আসলাম। আর নিয়ে এসে তারপরে সকালের কাজকর্ম সেরে একদম তো সকালবেলা উঠে চলে গেছিলাম ওগুলো আনতে, মানে ঘুম থেকে উঠে আর কি চোখ মুখ ধুয়ে শাড়ি পরে চলে গেছিলাম। তো তারপরে আমি কাজকর্ম সেরে ব্রাশ ট্রাশ করে তারপরে এখন মুড়ি নিয়ে খেতে বসে গেছি। আর দুধটা আমি গরমও করে নিয়েছিলাম, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। আর আগের দিন রাতে না আমি পায়েস করেছিলাম, সেই পায়েসটা ফ্রিজের মধ্যে ছিল, জমে গেছিলো। তো মেয়ে বললো মা একটু দুধ দিয়ে আর একটু ঘেঁটে দাও, তো আর একটুখানি পায়েসটা দুধ দিয়ে একটু ভালো করে তৈরি করে নিলাম, আর একটু মুড়িও খেয়ে নিলাম, এই যে দেখতে পাচ্ছ নাড়ু দিয়ে। তারপর একটু পায়েসও খাবো মেয়ে আর আমি। তো তারপরে দেখো আমি মাছ নিয়ে এসেছিলো বাবা মা বাজার থেকে, বাজার টাজার হয়ে গেছিলো, তো মাছ নিয়ে এসেছিলো। আমি মাছটা ধুয়ে এখন বসিয়ে দিয়েছি ভাত, আর মাছও এক পাশে ভাজা করতে বসিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ মাছ ভাজাটা করে নেব। আর মেয়ের আজকে পরীক্ষা আছে, মেয়ের মানে গত দুই দিন ধরে পরীক্ষা মানে চলছে আর কি, দুদিন আগে থেকে পরীক্ষা শুরু হয়ে গেছে। তো এটা ফার্স্ট টার্মের পরীক্ষা হচ্ছে ওদের। আর আমি এই যে সবজি টবজি সবই কেটে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। এই যে দেখো সবজি শাক দিয়ে লাল শাক, আলু, তারপরে তোমার কুমড়ো একটুখানি দিয়েছি, তারপরে বেগুন দিয়েছি, তারপরে ওর মধ্যে ডাঁটাও দিয়েছি, সজনে ডাঁটা। তো এখানে দেখো পটলও কেটে নিয়েছি, পটলও কিছুটা ভাজবো, কারণ কি পটলগুলো না আমার হলুদ হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ এই কটা পটলও কেটে নেবো, কারণ কি থাকলে শুকিয়ে যাবে, পেকে লাল হয়ে যাবে, ওগুলো আর খাওয়া যাবে না। তারপরে মাছ দিয়ে ঝোল করবো বলে এই যে দেখো পেঁপে, সজনে ডাঁটা, আলু, টমেটো এগুলো সব কেটে নিয়েছি। আপাতত পটল ভাজাটা মাছের ঝোলটা করে নিই, কারণ কি মেয়ে খেয়ে পরীক্ষা দিতে যাবে, ওর তিনটে থেকে পরীক্ষা, মানে এবারে ওর লাস্টে শিফট করেছে, মানে ফার্স্ট দুটো তিনটে পরীক্ষা হয়ে যাবে, মানে ফা ফাইভ সিক্স সেভেন এইট এরম করে। আর মেয়ে যেহেতু নাইনে পড়ে, ক্লাস নাইনে, ওদেরটা একটু মনে হয় লাস্টের দিকে শিফট করেছে, তিনটে থেকে পরীক্ষা, তাই জন্য ভালোভাবে স্নান টান করে খেয়ে দিয়ে যেতে পারবে। তো রান্নাবান্না সমস্ত কিছু করে নিয়ে তারপরে মেয়েকে খেতে দেবো, তারপরে স্নান করব, পুজো করব, মানে অনেক কাজ আছে এখনও। তো এই যে দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আর ওদিকে ভাত বসিয়েছিলাম, ভাত দেখো আমার ভাতও ফুটে গেছে। তো মেয়ে যেহেতু স্নান টান করে খেয়ে দিয়ে বেরোবে, তাই জন্য অতটাও চাপ নেই, অতটা অতটাও তাড়াহুড়ো নেই যে একেবারে খুব তাড়াহুড়ো করে রান্না করে দিতে হবে, সেরকম কোনো ব্যাপার না। মোটামুটি দুটোর মধ্যে খেতে দিলে ওকে হবে, আড়াইটা নাগাদও বেরোবে, কারণ কি ও পরীক্ষা দিতে যাবে, যেহেতু তিনটে থেকে পরীক্ষা, আড়াইটায় ঘর থেকে বেরোলে মিনিমাম হয়তো পাঁচ সাত মিনিট লাগে, হয়তো না পাঁচ সাত মিনিটই লাগে ওদের স্কুলে হেঁটে যেতে। তো এই যে দেখো মাছের ঝোলটা প্রায় হয়ে এসছে, আমি একটুখানি গরম মশলাও দিয়ে দিচ্ছি শেষের দিকটা। তো গরম মশলা দিয়ে আর একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো, আর ঢাকা চাপা দিয়ে তারপরে খানিকক্ষণ পরে নামিয়ে নেবো আর কি। তো শেষকালে আমি ওই সবজিটা মানে শাকের তরকারিটা করব। শাকের তরকারিটা আজকে ভাবছি যে কোনো তেতো দেবো না, তেতো দিলে না মেয়ে খেতে চায় না, তাই জন্য আর কি। তো তেতো না দিলে যদি খায়, তাই জন্য শাকটা ও খুব একটা পছন্দ করে না। মেয়ে আবার একটু মাছ ভাজা, মাছের ঝোল, মাংস, ডিম এগুলো পছন্দ করে।
তো যাই হোক, তারপরে এই যে দেখো শাকের তরকারিটা আমি তুলে দিয়েছি। তো সবজিটা যদি খায় খাবে, আর না খায় না খাবে। তো যাই হোক, এখন এটা হয়ে গেলে মেয়েকে খেতে দিয়ে দেবো। তো চলো দেখো, তারপরে দেখো মেয়ে স্নান টান হয়ে একদম জামা টামা পরে রেডি হয়ে গেছে। আর মেয়ের খাওয়াও হয়ে গেছিলো, মেয়ের খাওয়াটা আর তখন ক্যামেরা করিনি। তো তারপরে বললো মা চুলটা আঁচড়ে দাও, চুল বেঁধে দাও। তো এই যে দেখো মেয়ে এখন ড্রেস পরে রেডি হয়ে গেছে। ওর দুইটা বান্ধবী এসে বসে আছে, তো ওরা ওর সঙ্গে যাবে আর কি। তো আমি এখন ওর চুলটা আঁচড়ে এই যে দেখো চুলটা বিনুনি করে দিচ্ছি। তো গরম পড়ে গেছে, তো মেয়ে চুল নিয়ে বড্ড বিরক্ত, খালি বারবার বলছে মা চুল কেটে দাও, চুল কেটে দাও। তো সত্যি কথা বলতে কি মেয়ের চুল কাটতে আমার ভালো লাগে না, কত কষ্ট করে কত যত্ন করে চুলটা বড় করেছি, তো এত বড় চুলটা কেটে দিবি? মেয়ে খালি বলছে মা গরম পড়েছে আর ভালো লাগছে না, চুলটা কেটে দাও করে দাও। তো যাই হোক, আমি বলছি একটুখানি ঠিক আছে কেটে দেবো, পুরো বেশি কাটবো না। তো তারপরে মেয়ে তো স্কুলে চলে গেল। তারপরে দেখো আমি স্নান তো করে নিয়েছিলাম, তোমরা দেখতেই পেলে। তো স্নান করে মেয়ে চুল বেঁধে দিয়েছিলাম। তারপরে এখন চলে এসেছি পুজো দিতে। তো পুজো দেওয়া আমার হয়ে গেছে, তোমাদের সঙ্গে অনেক দিন আমার ঠাকুরঘরটা শেয়ার করা হয়নি। এর আগে অনেকবার আমি ভিডিওর মাধ্যমে পুজো দেখিয়েছি, আমার ঠাকুরও দেখিয়েছি। তো চলো তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিলাম। পুজোটা আমার কমপ্লিট হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। তাই ভাবলাম যে তোমাদেরকে একটু ঠাকুর ঘরটা দেখিয়ে দিই, ঠাকুরগুলো দেখিয়ে দিই। তো বাবা এখন প্রত্যেক দিনই ফুল নিয়ে আসে বাজার থেকে, পাঁচ টাকার ফুল না অনেকটা দেয়। তো দেখেছো আমার পুজো প্রায় প্রায় কমপ্লিট। তারপরে আমি প্রসাদগুলো খানিকক্ষণ বাদে তুলে নিয়ে তারপরে বাবা চলে এসেছিলো, বাবাকে খেতে দিলাম। আর আমি আর আমার বড় খেতে বসবো। বর খাওয়া শুরু করে দিয়েছে, আমার ভাতটা এই যে দেখো বাড়া হয়ে আছে। আর বাবা টেবিলে বসে খায়, বাবার হাঁটুর সমস্যা, বাবা নিচে বসে খেতে পারে না। আমি আর আমার বর নিচে বসে খেতে, মেয়েও নিচে বসে। মেয়ে যেহেতু খেয়ে পরীক্ষা দিতে চলে গেছে। আর এই যে দেখো পায়েসটা ছিল ওটা বের করলাম, কারণ কি বর খায়নি, তো বরকে শেষ পাতে একটুখানি পায়েসও দেবো। তো তারপরে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে এই যে দেখো বিকেলবেলা চলে এসেছি একদম। এখন ঘুম থেকে উঠে তারপরে ভাবলাম যে একটু ওই যে বেলটা ছিল বেলটা শরবত খাবো। তো মেয়ে স্কুল থেকে এসে একটুখানি রেস্টও নিয়েছিল। এখন প্রায় সাড়ে পাঁচটা মতন বাজে। তো মেয়ে বললো মা চলো শরবতটা শুরু করে দিই, তৈরি করা, শরবত খাবো। মেয়ে আবার একটু গাছের গাছ পাকা বেল তো, আর দিদিদের একদম গাছের একদম পিওর খাঁটি বেল যাকে বলে, একদম গাছ পাকা বেল। তো সত্যি কথা বলতে কি গাছ মানে বেলগুলো পাকলে তো গাছ থেকে পড়ে, তো মেয়ে ভেবেছে যে পেকেই গেছে পুরো। তো একটা ভালো বেল পড়েছে আর একটা খুব একটা পাকেনি আর কি, মানে কয়েকদিন থাকলে হয়তো একটু ভালোভাবে পেকে যেত। তো মেয়ে এখন শরবত করতে লেগে গেছে। আর আমি ভাবলাম যে শরবতটা তোমাদেরকে অবশ্যই দেখাই, কারণ কি এই গরমের সময় বেলের শরবত খাওয়াটা খুবই ভালো, খুবই মানে শরীর ঠান্ডা করে, খুবই উপকারী। তো মেয়েকে বললাম, ও তো অতটা বোঝে না, জল নিয়ে নেবে বেশি হয়ে যাবে, তো তাই জন্য আমি বললাম মেয়েকে বললাম আমরা তো তিনজনে খাবো, মেয়ে আমি আর বর, ছেলে তো বাড়িতে নেই, আর বাবা তো খাবে না, বাবা একদম আসে রাতে, যেখানে কাজ করে বাবা সেখান থেকে একদম রাতে আসে, রাত দশটা সাড়ে দশটায়। তো তিনজনে খাবো, গ্লাস মেপে নিতে বললাম মেয়েকে। আর এই যে দেখতে পাচ্ছ যে বেলটা, ওই যে আরেকটা বেল যেটা ছিল না, ওটা শক্ত মতো, ওটা মেয়ে কিছুতেই চামচ দিয়ে বের করতে পারছিল না। তো তাই জন্যে ভাবলাম যে থাক ওটা রেখে দে, ওটা পরে তখন দেখা যাবে। আর এমনি যেই বেলটা ভালো ছিল ওটা দিয়ে শরবত কর। তো মেয়ে এখন একটু নুনও দিয়ে দিচ্ছে শরবতে। তো আমি বললাম যে বাবা, বেলের শরবতে আবার নুন দেয় নাকি? মেয়ে বললো দাঁড়াও না আমি বানিয়ে দিচ্ছি, খাবে কেমন টেস্টি হবে খালি দেখবে। তো একটুখানি বাতাসাও দিয়ে দিচ্ছে, কারণ কি একটু হালকা মিষ্টি না হলে আবার ভালো লাগবে না, তো তাই জন্য। তো বাতাসাগুলো ভালো করে গুলে নিতে বললাম। আর ওর মধ্যে যে খোসাগুলো থাকে বেলের, যে তোমার যে মানে কী বলবো, যে দানা, তারপরে যে ওই যে চুলগুলো থাকে, মানে বেলের মধ্যে যে খোসাগুলো থাকে আর কি, চুল বলছি যাই হোক, তো ওগুলো বেছে ফেলে দিতে বললাম, দিয়ে পরিষ্কার করে তারপরে শরবতটা মানে একদম গ্লাসে নিতে বললাম আর কি। তো চলো শরবতটা দেখো, কালারটা খুব সুন্দর হয়েছে। গাছের মানে পাকা বেল তো, গাছ পাকা বেল তো, এই যে দেখো যেই বেলটা ভালো মানে ঠিকঠাক পাকেনি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এটা হলে আর একটু ভালো হতো, কারণ বেলগুলো একটু পরিমাণে ছোট, গাছের বেল তো তত একটা বড় নয়। কেনা বেলগুলো যতটা বড় হয়, গাছের বেলগুলো কিন্তু অতটাও বড় হয় না, মানে দিদিদের বেলগুলো ততটাও বড় নয়, একটু ছোটো ছোটো। তো যাই হোক, ওই বেলটায় মোটামুটি আমাদের তিনজনের শরবত হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ খোসাগুলো বেরিয়েছে, এতগুলো খোসা বেরিয়েছে। তো তারপরে এই যে মেয়েকে বললাম গ্লাসে ঢেলে দিতে, এখন দুটো গ্লাস আমি মানে চোখের সামনে দুটো গ্লাসই পেয়েছি, আর গ্লাস কোথায় দেখতেই পেলাম পেলাম না। তো গ্লাস কোথায় রাখা আছে, এখন দুটো গ্লাস পেয়েছি, দুটো গ্লাসে দেখো শরবতগুলো ঢেলে দিচ্ছে, মানে বেলের শরবতটা। তো বেলের শরবতটা আমরা তো খাবো, আর তোমরা দেখে বলো, তোমরা তো খেতে পারবে না বন্ধুরা, তো তোমাদেরকে শুধু দেখানোর জন্যেই আর কি ভিডিওটা করলাম। তো দেখে বলো কেমন হয়েছে শরবতটা, আর আমি খেয়ে বলি তোমাদেরকে কেমন হয়েছে। এই যে দেখতে পাচ্ছ আমি এখন নিয়ে চলে এসেছি গ্লাসে। সত্যি কথা বলতে কি বন্ধুরা, তোমাদেরকে যদি এই ঠান্ডা ঠান্ডা বেলের শরবতটা খাওয়াতে পারতাম, আমার যে কী ভালো লাগতো। তো যাই হোক, তোমাদেরকে তো খাওয়াতে পারবো না, তার জন্য সরি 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 সরি, ঠিক আছে। তো আমি এখন খেয়ে দেখছি কেমন, না খেয়ে দেখলাম হ্যাঁ টেস্টি টেস্টি হয়েছে, হালকা মিষ্টি হয়েছে। আমি আবার বেশি মিষ্টি পছন্দ করি না, তো তাই জন্য মেয়েকে বলেছিলাম একটু কম মিষ্টি দিতে। তো চলো বন্ধুরা, শরবতটা কেমন হয়েছে অবশ্যই জানিও, আর পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা অনেক অনেক শেয়ার করে দিও। টাটা।